বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি নওগাঁ জেলার সেই বিখ্যাত গুজিশহর প্রেম গোসাই মেলা থেকে, যেখানে আপনারা দেখতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত মেলার সমস্ত বিষয়বস্তু যেগুলো মেলায় বসেছে। তো এখন দেখতে পাচ্ছেন মেলায় ভাজার বিষয়, বিশেষ করে পেঁয়াজি ভাজা। দেখতে পাচ্ছেন ভাইটি কি আনন্দে পেঁয়াজি ভাজতেছে। ঠিক এই পর্বের পরে আমরা মিষ্টির দোকানে চলে যাব, যেখানে বিভিন্ন রকম বিভিন্ন প্রকারের মিষ্টি, যে দোকানগুলো শুরু থেকে শেষ পর্যন্ত উন্নত এবং ভালো জাতের মিষ্টি উপস্থিত হয়েছেন। এই যে ভাইটিকে দেখুন, বিভিন্ন রকমের মিষ্টিগুলো এখানে। মিষ্টির দোকান পরিদর্শনের পর আমরা চলে যাব সেই মেলার অন্যতম আকর্ষণ কসমেটিক পট্টির দিকে। আপাতত এখনো কসমেটিক সবগুলো বসতে পারেনি দোকান, যে দু একটি দোকান বসেছে এখানে দু একটি মানুষের ভিড় ও আনাগোনা দেখা যাচ্ছে। ঠিক কসমেটিকের পর আমরা চলে যাব অন্য এক আকর্ষণের দিকে, যেখানে আমরা দেখতে পারবো মূলত মেলার আরেকটি অন্যতম আকর্ষণ। যে দেখতে পাচ্ছেন অন্যতম আকর্ষণ নাগরদোলা খেলার দিকে। এটা আপাতত প্রস্তুতের কাজ চলছে। নাগরদোলা খেলার পরে, নাগরদোলার দেখার পরে আমরা দেখতে পারবো মেলার আরেকটি অন্যতম সবচেয়ে বড় আকর্ষণ, সেটা হচ্ছে সার্কাস খেলার দিকে, যেখানে সার্কাস খেলা আপাতত এখনো শুরু হয়নি। এটা আপাতত একুশ জানুয়ারি থেকে শুরু হবে। এইতে দেখুন সার্কাসের প্রতিচ্ছবি, মানে এখনো পুরোপুরি প্রস্তুত হয়নি। ঠিক তারপরে আমরা চলে যাচ্ছি সার্কাসের মানে ভেতর সাইডের দিকে, দেখি সেখানে কি অবস্থা।
আমরা এখন সার্কাসের ভেতরে প্রবেশ করব। ভেতরে গিয়ে দেখতে পারবো হয়তো সার্কাসের ভিতরে কি কি জিনিস আছে। যেমন সার্কাসের ভিতরে বিশেষ করে ভাল্লুক, বানর এগুলো থাকে। তো দেখি আমরা কি দেখতে পারি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে আরও নতুন ভিডিও আপনাদের পৌঁছে দিতে পারি। এবং মেলা সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকল ভালো থাকবেন, ধন্যবাদ।